চালু।
নমস্কার দাদা, কি এটা কি ধান?
29।
29।
কাছে যাও, কাছে যাও।
ও আচ্ছা, 29। তো এগুলো মানে 3 মাস সময় লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমিও কৃষি মানুষ, তারপর অনেকদিন ধরে চাষবাস করি না তো। তো যাক, এটা কত শতক জায়গা এটা?
এটা 40 শতক।
40 শতক, তাই না? তো আল্লাহ যদি রেজাল্ট দেয়, 40 শতক জায়গায় কত ধান আসতে পারে?
মোটামুটি 30-35 মন।
30-35 মন। খরচা কিরকম গেছে?
খরচা মোটামুটি 15-16 হাজার।
15-16 হাজার। এখনো তো খরচ বাকি আছে, কাটা কোবান, তাই না?
হ্যাঁ, তা তো বটে।
তাতে মনে করেন ধানটা বিক্রি করে আপনার যে খরচ গেছে সেখান থেকে কিছু বাঁচবে তো ইনশাল্লাহ?
আশাবাদ করি।
আশা হাজার হলো হাজার দশেক বারো এইরকম থাকবে।
হ্যাঁ, এরকম।
তা আপনারা ওই যে লাগানোর সময় পর্যাপ্তভাবে সার, গোবর সার বা কীটনাশক ওষুধ এগুলো ব্যবহার করেন, তাই না?
এগুলো হ্যাঁ, ব্যবহার করছি।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের মানে ধানের মানটা আরও ভালো হওয়া উচিত ছিল। তো আল্লাহ যা দিয়েছে এটাই শুক্রিয়া।
হ্যাঁ।
তারপরেও মানে আপনাদের পরিচর্যার অভাব হলে
ᱢᱮᱛᱟᱭ ᱢᱮ ᱫᱟᱜ ᱨᱮᱭᱟᱜ ᱚᱱᱟ ᱢᱮᱛᱟᱭ ᱚᱱᱠᱟ
হুম হুম।
একটু সমস্যা হয়, তাই না? তো আপনারা এটা বুঝিয়ে সুঝিয়ে যদি না বোঝেন, এগ্রিকালচার অফিসে তাদের সাথে পরামর্শ করবেন যে কোন জাতের ধান লাগালে একটু ওজনে বাড়বে, মন বৃদ্ধি বেশি হবে, কী কীভাবে কী কীভাবে ওষুধ দেবেন বা স্প্রে কীভাবে কি করবেন, কয়দিন পরে স্প্রে করার দরকার, কি কি রোগ হয়, হ্যাঁ, এগুলো যদি আপনারা যাচাই বাছাই করে পরিচর্যা করে কীটনাশক ওষুধ, সার, গোবর সার, চাষবাস সব কিছু ভালোভাবে প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করে চাষবাস করতে পারেন, তাহলে যেহেতু আমাদের কৃষি জীবন, তাই না?
হ্যাঁ, ফলন বেশি, ফলনে বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে ফলন আরো
আমাদের বাংলাদেশটা হলো কৃষি নির্ভর দেশ, তাই না?
হুম,
আমরা বেশিরভাগ লোকই কৃষির উপর নির্ভরশীল। তাহলে কি হবে যে আমাদের ফলনটা বৃদ্ধি হবে, আর ফলন বৃদ্ধি হলে কি হবে, আমাদের সংসারের উপকার হবে, তাই না? তো শুধু দর্শক, হ্যাঁ, শুধু দর্শক দেখলেন এটা ইরির মৌসুম শেষ, ভুট্টার মৌসুম শেষ, এই এক সপ্তাহের মধ্যে কিন্তু ধান কাটা শেষ হয়ে যাবে।
কৃষকরা আমরা লাভবান হব। হুম।
এই যে মাঠ ফাঁকা, এখন শুধু থাকবে বাৎসরিক যেটা ঘাসের চাষ, এই ঘাসগুলো জমিতে থাকবে।
হ্যাঁ
তো ঠিকই দাদা, এদিকে হেঁটে যাচ্ছে তো, তো আপনাদের দেখে কেমন লাগলো যে আপনাদের কষ্টের কথাগুলো শুনলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো যাক, তো এখন তো আল্লাহর রহমতে কষ্ট করছেন, যদি সহি সালামতে বাড়িতে নিয়ে যেতে পারেন, কেটে মেপে বেচে যে টাকাটা আসবে খুশি হবেন তো, তাদের সংসারের উপকার হবে, বা আপনাদের দেনা পানা থাকতে পারে, বা 6 মাসের যে একটা ডাল তেলের ব্যবস্থা সেটাও হয়ে গেল।
খুশি, উপকার হবে।
তো শুধু দর্শক শুনুন, এনার মুখেই শুনলাম। এখন কষ্টের পরে যেটাকে বলা হয় আনন্দ, তো এতদিন কষ্ট করছে, এখন তাদের সুখের সময় আনন্দের ব্যাপার। এই আনন্দটা সব সময় আল্লাহ বয়ে আনুক, সেই প্রত্যাশা করে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।